আমাদের পাঞ্জাবি আমাদের এখানে একশো তিরিশ টাকা থেকে শুরু অনলি চল্লিশ টাকা থেকে বাচ্চা পাঞ্জাবি কি বললেন ভাই প্লাস পাইজামাই যে শুরু চল্লিশ টাকা থেকে অনলি আমাদের রুমাল পাওয়া যায় না চল্লিশ টাকা বাচ্চা প্লাস পাঞ্জাবি চল্লিশ টাকা থেকে শুরু এম্বয়ডারি কাজটা যেমন পুরো সমান থাকে আর সাঙাল কাজটা যত ফুলো থাকে এটা হচ্ছে বর্তমানে একবার আপডেট কালেকশন এই সাঙাল কাজটা হচ্ছে বর্তমানে একবার আপডেট ডিজাইন গুলো তো এছাড়া আমাদের কাছে পাচ্ছেন চমক ফেব্রিক্সের মালগুলো তারপরে এটা হচ্ছে আপনার উইল কটনের ভিতরে একটা হচ্ছে সেনা গাছের মধ্যে অসংখ্য কালেকশন পাবে প্রত্যেকটা পাঞ্জাবি ওভারলক করা থাকবে এবং নিচ দিয়ে যেমন চড়া করে ভাঙা থাকে না এমন প্রত্যেকটা করে আপনারা আসবেন দেখবেন মালের ফিনিশো টাকা বর্তমানে পাঞ্জাবিগুলো হাজার বারোশো পনেরো টাকা বিক্রি করতেছে বর্তমানে অনলাইন যুগ সব অনলাইনে যাদের পেজ আছে তারা আমাদেরকে নিয়ে শুরু করতে পারে অনেক নতুন উদ্যোক্তা আছে আমরা শুরু করতে চাই আপনারা করতে পারেন যদি নতুন উদ্যোক্তা যারা তারা মাল নেওয়ার পর যদি কোনো মাল বিক্রি করতে না পারে সেই ক্ষেত্রে তারা রিপ্লেস করে অন্য মাল নিয়ে বিক্রি করতে পারে আছে আমাদের কাছে ভাই যেন দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমরা আদি কঠিন পাঞ্জাবি কারখানা এগুলো প্রতিদিন আমাদের আপডেট কালেকশনগুলো চলতেছে এবং প্রত্যেকটা পাঞ্জাবিতে আমাদের নিজস্ব লোগো লাগানো আছে আদি পাঞ্জাবি পিছনে মেড ইন বাংলাদেশ লেখা আছে আমাদের আমাদেরকে বাইরে মান নিয়ে বিক্রি করে যে মেড ইন বাংলাদেশ লেখা আছে দেখতে পাচ্ছেন প্রতিনিয়ত যত আপডেট কালেকশনগুলো আছে সব চলতেছে এই যেগুলো হচ্ছে থান এগুলো থান প্রসেসিং হয়ে মাল প্রসেসিং হবে যেমন এগুলো অ্যাম্বোডারি থেকে আসছে এখনো শিখি হয় নাই এই যেগুলো শিখে হবে ইনশাল্লাহ তারপরে এই যে বস্তার ভিতরে আছে দেখতে পাচ্ছেন প্রিন্টার কালেকশন তারপরে এখানে দেখতে পাচ্ছেন এই যে উইল কটনের যে কালেকশনগুলো অসংখ্য কালেকশন ইনশাল্লাহ আমাদের সাথে তারা যোগাযোগ করবেন তারা আমাদের কাছ থেকে মালগুলো কুরিয়ার কন্ডিশন নিতে পারবেন এবং সরাসরি আমাদের সব এসে নিতে পারবে যারা আমাদের সবাই আসতে চাচ্ছেন এটা হচ্ছে মুরগিপট্টি ব্রিজ মুরগিপট্টি ব্রিজটা পার হলেই দেখবেন ডাইন পাশে হচ্ছে আপনার সেলিম সুপার মার্কেট আর সেলিম সুপার মার্কেটের ফার্স্টের দোকানটা হচ্ছে আমাদের আদি কুটুম পাঞ্জাবি আসসালামু আলাইকুম দর্শক নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি রয়েছে আমি পাঞ্জাবির পাইকারি মার্কেট যেটা হচ্ছে সেলিম সুপার মার্কেটে আজকে দেখাবো আদি কুটুম পাঞ্জাবির কালেকশনগুলো একেবারে সরাসরি প্রস্তুতকারক বা মাদার হোলসেলারের কাছ থেকে চিপেস্ট প্রাইজে পাঞ্জাবি পাইকারি কিনে ভালো একটা ব্যবসা করতে পারবেন যেহেতু চলছে রমজান মাস সঙ্গে থাকবেন আমাদের হৃদয় ভাই আসসালামু আলাইকুম বড় ভাই

এছাড়া আমাদের কাছে চমক মালগুলো তারপরে এটা হচ্ছে আপনার উইল কটনের ভিতরে হ্যাঁ এই একটা হচ্ছে সোনার গাছের মধ্যে অসংখ্য কালেকশন পাবে তো ধৈর্য সহকারে ভিডিওটা দেখতে হবে যদি ধৈর্য সহকারে ভিডিওটা না দেখেন কিছু আপনি দেখতে পারবেন না যে আমাদের কাছে কি কালেকশন গুলো আছে যেহেতু আপনাদের কম দামে কালেকশন গুলো দেখাচ্ছিলাম কি দুপ উপলক্ষে অনেক আছে ফুটপাতে বিক্রি করতে চায় মসজিদের সামনে মার্কেটের সামনে চাই অনেক এই মাসগুলো নিয়ে তারা বিক্রি করতে পারে এইগুলোর প্রাইস হচ্ছে অনলি দুইশো টাকা করে দুইশো টাকা যে অনলি দুইশো টাকা করে অল ওভার প্রিন্টেড প্রত্যেকটা পাঞ্জাবি আমাদের এই যে ওভার লব করা থাকবে প্রত্যেকটা পাঞ্জাবি ওভারলপ করা থাকবে এবং নিজেদের যেমন চড়া করে ভাঙা থাকে না প্রত্যেকটা নাঞ্জাবের মধ্যে চড়া করে ফিনিশিং ফিনি অবশ্যই আপনারা আসবেন দেখবেন আগে আমার সাইজ দেখবেন মালের ফিনিশিং দেখবেন যদি ভালো লাগে তারপরে মান দেবেন নাহলে নেওয়া লাগবে পান্ডিল হচ্ছে আপনার কিছু আছে ছয় পিসের বান্ডিল কিছু আছে ছয় তিন পিসের বান্ডিল আর আমরা খুচরা বিক্রি করি না কেউ দয়া করে আমাদের সাথে খুচরা নেওয়ার জন্য যোগাযোগ করবেন না সর্বনিম্ন চব্বিশ পিস মাল আমাদের কাছ থেকে কাছে দেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করে নিতে আপনি ভিডিও কলে দেখেও নিতে পারবেন আমাদের পিকচার নিয়ে পিকচারের সাথে আমাদের রেট দেওয়া থাকবে

এক কালারের মধ্যে এটার প্রাইস হচ্ছে আপনার 220 টাকা। অনলি 220 টাকা। অনলি 220 টাকা। আচ্ছা ফেব্রিক বডি এটা কিন্তু ব্যতিক্রম একটা ফেব্রিক। যে একবার ফেব্রিক কটন ফেব্রিক এটা আসলে একবার পাতলা কাপ সফট কাপড়ের মধ্যে। সফট কটনের মধ্যে লাগে। এটার ভি অসংখ্য কালার আছে যে সফট কটনের মধ্যে। আচ্ছা। এই একটা হচ্ছে শাটন ফেব্রিক্সের মধ্যে। শাটন। জি এটা হচ্ছে শাটন ফেব্রিক্সের মধ্যে বডি কালার এবং হাতে খুব সুন্দর গর্জিয়াস কাজ করা। আচ্ছা। দেখতে পাচ্ছেন এই প্রত্যেকটা মাল নিচে কিন্তু আমাদের সেম সেম চওড়া করে শিডিউল থাকবে। তবে আপনার ভিউয়ার যারা আসবে

যেমন এটা হচ্ছে আমাদের গিজা কটন ফেব্রিক্স এর মধ্যে এটার প্রাইস হচ্ছে অনলি ভাইজান চারশো পঞ্চাশ টাকা গিজার মধ্যে কিন্তু কাপড়ে একটা ডিজাইন থাকে ডিজাইন থাকে অবশ্যই ফেব্রিক্স এর মধ্যে একটা ডিজাইন হবে এই যে দেখতে পাচ্ছেন আপনারা হ্যাঁ তো বডি কলার হাতায় খুব সুন্দর গর্জেস কাজ করা আছে হ্যান্ড ফিলে বোঝা যায় কাপড় হ্যাঁ আসলে এর জন্য বলবো সরাসরি আসেন সরাসরি আসেন দেখেন আমি তো ফার্স্টেই বলছি আমি কিন্তু বলিনি আপনি কুরিয়ারে অর্ডার দেন ফার্স্টে বলছি আপনি আসেন দেখেন ভালো লাগবে নিবেন আচ্ছা আগে আমার মালটা কেমন আমি আমার মালের ফিনিশিং কোয়ালিটি কেমন খুব ভালো লাগবে আপনি নেবেন না হলে আপনার নেওয়ার প্রয়োজন নেই দারুণ একটা কালেকশন তারপর আপনার ভিডিও কলে দেখে আপনার মাল নিতে পারবেন কোনো সমস্যা নেই এটা প্রাইস ভাই অনলি চারশো পঞ্চাশ টাকা এগুলো স্নাম পাটাম দাও এবং সেম কালার ম্যাচিং করা থাকে গিজা ফেব্রিকের চারশো অনলি চারশো পঞ্চাশ টাকা এগুলো আপনি খুব সহজ অনলাইন বিজনেস যারা করে বর্তমানে যে অনলাইন বিজনেস করতেছে অনলাইনে পাঞ্জাবিগুলো কেউ হাজার বারোশো পনেরো টাকাতে বিক্রি করতেছে বর্তমানে অনলাইন যুগ সবাই অনলাইনে বেশিভাবে সেল করতেছে যাদের পেজ আছে তারা আমাদেরকে নিয়ে শুরু করতে পারে অনেক নতুন উদ্যোক্তা আছে ভাই আমরা শুরু করতে চাই ইনশা আপনারা করতে পারেন যদি নতুন উদ্যোক্তা যারা তারা মাল নেওয়ার পর যদি কোনো মাল বিক্রি করতে না পারে সেই ক্ষেত্রে তারা রিপ্লেস করে অন্য মাল নিয়ে বিক্রি করতে পারবে আমাদের পারে চেঞ্জের অপশন আছে আমাদের কাছে যদি দেখেন আপনি এই ডিজাইনটা নিয়েছেন এই ডিজাইনটা আপনার চলতেছে না ভাই আমরা ওই ডিজাইনটা লাগবে যদি আমাকে ওইটা দিয়ে দেন আপনি এটা নিয়ে গেলেন

এই একটা ডিজাইন দেখাই আমি যদি উইল কটন না এগুলো আমাদের একবার আপডেট কালেকশন দাও এই মালগুলো কিন্তু আমি প্রত্যেকটা মাল আপনাদের ইনটেক মালগুলো খুলতেছি আচ্ছা ইনটেক মালে আমাদের ফিনিশিং গুলো দেখবেন ইনশাআল্লাহ এই প্রত্যেকটা মালের সিলি কোয়ালিটি ফিনিশিং কারণ এটা তো আমি আপনাদের স্যাম্পল খুলে রাখিনি আমাদের বান্ডিল থেকে খুলে খুলে দেখাচ্ছি এই পকেটের সিলি বলেন মালের এই যে ভিতরে লক করা বলেন এভরিথিং আপনার কাজগুলো দেবেন ইনশাআল্লাহ সব কিছু ফিনিশিং একুরেট পাবেন ইনশাআল্লাহ এগুলোর প্রাইস হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা অনলি ছয়শো পঞ্চাশ জি অনলি ছয়শো পঞ্চাশ টাকা এটা হচ্ছে আপনার উইল কটন কাপড়ের মধ্যে আচ্ছা আচ্ছা এগুলোর মধ্যে ডিজাইন থাকবে অনেক অসংখ্য ডিজাইন ভাই এটার মধ্যে যেমন কালার আছে আমরা দেখাচ্ছি নাকি সস্তা আমি স্যাম্পল যেমন এই একটা কালার এটার এটার মধ্যে এই একটা কালার এরকম এটার মধ্যে ছয়টা কালার আছে এবং অসংখ্য ডিজাইন আছে প্রত্যেকটা ডিজাইনের কালার থাকবে আপনার যেই কালার ভালো লাগবে আপনি ওই কালার ইনশাল নিতে পারবেন এই একটা মালা আছে দেখতে পাচ্ছেন সানাল কাজ করা এগুলো এগুলোর প্রাইস হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা ছয়শো জি ছয়শো পঞ্চাশ টাকা

পফাতা প্রাইস হচ্ছে আপনার 680 টাকা 680 টাকা এই যে পফাতা কিন্তু হ্যাঁ পফাতা ওর প্রাইস হচ্ছে 680 টাকা সুন্দর গর্জিয়াস কাজ করা স্ন্যাপ বাটাম লাগানো ঠিক আছে বাংচুরের ভিতরে যে অনেক কালেকশন এই একটা ডিজাইন আছে বাংচুরের মধ্যে এই একটা ডিজাইন আছে বাংচুরের মধ্যে মানে বাংচুরে হচ্ছে এই বছর সবচেয়ে হিট কালেকশন বাংচুরের মধ্যে অসংখ্য অসংখ্য কালেকশন আছে এই একটা দেখাচ্ছে আমি এটা হচ্ছে শানাল কাজ করা বাংচুর এগুলোর প্রাইস হচ্ছে আপনার 580 টাকা এই যে পাঁচশো আশি টাকা এই যেগুলো যেগুলো দেখেছি এগুলোর প্রাইস হচ্ছে পাঁচশো আশি টাকা আর এটার প্রাইস হচ্ছে আপনার আবার সাতশো বিশ টাকা সাতশো বিশ টাকা সাতশো বিশ টাকা এটা হচ্ছে স্যানেল কাজ করা যেটা এই পুরোনো কাজ করা মানে এটা এম্বয়ডারি কাজ তো এটার সাথে আড়াইশো টাকা ডিফারেন্স ডিফারেন্সারি কাজের মধ্যে মজুরিতে ডিফারেন্স অনেক ডিফারেন্স এটা হচ্ছে একবার আপডেট কাজ হচ্ছে কাজ যেটা এটার প্রাইস হচ্ছে আবার সাতশো বিশ টাকা তো এই ধরনের অনেক আবার আমাদের কাছে

আমরাদের সাথে ভিডিও করে যোগাযোগ করে ইনশাআল্লাহ মাল নিতে পারবেন ছবি দেখে মাল নিতে পারবেন আমাদের আইটেম শেষ হবে ভাই আসে সেটা এটা আগে দেখি প্রিন্টের এটা এটা কিরকমের ভিতরে আছে এটা এটা হচ্ছে ভাইজান আপনার কটনের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট এটা প্রাইস হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা পাঁচশো পঞ্চাশ টাকা আপনার গায়ের পরনের যেটা না

আমি ততক্ষণ পর্যন্ত আপনাদের দিতে পারবো না আচ্ছা আচ্ছা তারপরে যে ফুল বডি সিকোয়েন্সটা

এক নিবে বা হাইটে বসতে হবে বললে মুরগি মুরগিপট্টি ব্রিজ যাবে মুরগিপটী ব্রিজের ডাইন পাশে হচ্ছে ফার্স্টের দোকানটা ছাদি পাঞ্জাবে পাঞ্জাবি যারা বাউবাজার ব্রিজ দিয়ে আসবে তারা বাউবাজার ব্রিজ পার হয়ে তা রিক্সা নেমে বলবে যে আমি কালীগঞ্জ মুরগিপট্টি ব্রিজ যাব মুরগিপট্টি ব্রিজটা পার হলে ডাইন পাশে হচ্ছে আমাদের সবটা আদিকুটুম পাঞ্জাবি ওকে চলে আসবেন ঠিকানা অনুযায়ী অনেক কালেকশন থাকে যা একটা ছোট্ট ভিডিওতে আসলে দেখানো সম্ভব না আর আমি তো বারবার বলে দিছি ভাইয়ের ভিডিও দেখে যারা আসবে দশ হাজার টাকার উপরে পাঁচ সেস যত টাকার খুশি নেই এক পিস পাঞ্জাবি আমরা গিফট করবো তাকে ইনশাআল্লাহ চলে আসবেন ঠিকানা অনুযায়ী হচ্ছে আজকের ভিডিওটা সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালাম